মিঠুন ভাই ব্রাউন কক পেলে আসলে কতটুকু লাভবান হওয়া সম্ভব?
মুরগি যদি সব কিছু ঠিকঠাক থাকে, মুরগিগুলো যদি সব কিছু ঠিক থাকে, তো আশা করা যাচ্ছে যে 900 অ্যাভারেজ ওজন আসে 900 গ্রাম করে, 35 থেকে 40 হাজার টাকা, 45 হাজার টাকার মতো লাভ হতে পারে।
মিঠুন ভাই আমাদের কাছ থেকে ব্রাউন ককের বাচ্চা নিয়েছিলেন 950 পিস। তো মূলত 900 প্লাস কিছু বাচ্চা আছে এখানে। বাঁধাকপি খাওয়াচ্ছে, কারণ বাঁধাকপিটা খাওয়ালে আপনার খাবারের কষ্টটা কম লাগে। উনি কিন্তু অনেকগুলো 20-25টা বাঁধাকপি খেয়েছেন। বর্তমানে বাঁধাকপির মূল্য কিন্তু 12 থেকে 15 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন উনি। ওনার তথ্য মতে বাঁধাকপি খাওয়ালে প্রায় প্রতি শেডের মুরগিতে আপনার 2 বস্তা খাবার কম লাগে। 2 বস্তা খাবার কিন্তু মোটেও কম নয়, প্রায় 6000 টাকা। মূলত বাঁধাকপিটা খেলে মুরগি একটু পছন্দজনিত একটা খাবার। বাঁধাকপিটা আপনারা চাইলেও খাওয়াতে পারেন, খাবার খরচটা কমাতে পারেন। খুব সুন্দরভাবে উনি গেঁথে দিচ্ছেন বাঁধাকপিটা, যাতে করে উনি খাবারের খরচটা কমাতে পারেন। উনি কিন্তু বর্তমানে নতুন একটা খামারি এই ব্রাউন কোকের ভিতরে মধ্যে। তো উনি এখানে পরিত্যক্ত জায়গার মধ্যে উনি লালন পালন করছেন। ওনার ওয়েটও খুবই ভালো। এখন বর্তমানে 63 দিন ওনার বয়স, 72 দিনে উনি বাজারজাত করবেন। বর্তমানে কিন্তু কত বাজার রেট আছে, 40 থেকে 45 হাজার টাকা উনি লাভ করতে পারবেন উনি বলেছেন। এখন আমরা বিস্তারিত জানবো এই ভিডিও থেকে যে আসলে উনি কিভাবে 40 থেকে 45 হাজার টাকা লাভ করতে পারবেন মাত্র 900 মুরগি দিয়ে। মিঠুন ভাই এখানে 900 ব্রাউন কক আছে, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশের মাধ্যমে লালন পালন করে। আসলে 900 ব্রাউন কক পেলে আসলে উনি কতটুকু লাভবান, বা আপনারা ওনার কাছ থেকে যে 900 মুরগি লালন পালন করে একটা পরিত্যক্ত ঘরের ভিতরে, আপনারাও কিন্তু সেটা চাইলে পারবেন। এখন দেখি আসলে মিঠুন ভাই ব্রাউন কক পেলে আসলে কতটুকু লাভবান হওয়া সম্ভব, এটা কতটুকু লাভবান হতে পারবেন আপনি 900 ব্রাউন কক দিয়ে, কতটুকু টার্গেট আছে আপনার?
900 মুরগি যদি সব কিছু ঠিকঠাক থাকে, মুরগিগুলো যদি সব কিছু ঠিক থাকে, তো আশা করা যাচ্ছে যে 900 অ্যাভারেজ ওজন আসে 900 গ্রাম করে, 35 থেকে 40 হাজার টাকা, 45 হাজার টাকার মতো লাভ হতে পারে।
40 থেকে 45 হাজার টাকা আপনার টার্গেট এই সিজনে লাভ করার।
45 হাজার টাকা লাভ হতে পারে।
মুরগির বাজারটা বর্তমানে কত আছে? ব্রাউন কক
মুরগির বাজার এখন আজকের বাজারে 265 টাকা আছে।
265 টাকা আছে। আচ্ছা, যদি আপনি যেহেতু ব্রাউন কক লালন পালন করেন, আমরা যদি ব্রাউন কক লালন পালন করি, ওজন কতটুকু আসলে এবং কি বাজারটা কত থাকলে আমরা লাভবান হতে পারবো?
বাজার যদি ভালো থাকে, এভারেজ ওজন 900-র উপরে কেজির কাছাকাছি চলে আসলে তো ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা।
এটা বর্তমানে এখন কদিন চলে? এটার
আজকে 64 দিন বয়স, হ্যাঁ 70 দিন রাখার টার্গেট আমার।
64 দিন বয়স, 70 দিনে ওজন কত আসার টার্গেট?
70 দিনে আমার 900 প্লাস হবে ইনশাল্লাহ।
900 প্লাস হবে। হ্যাঁ, আর মুরগি খুবই ভালো গ্রোথ আলহামদুলিল্লাহ। আর বর্তমান বাজার অনুযায়ী যদি 900 মুরগি লালন পালন করে যদি 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে এটা আমাদের জন্য অনেক কিছু। তারপরেও এখানে আমরা আমাদের যদি বলেন যে খাবার কতটুকু লেগেছে, আপনারা দেখলাম বাঁধাকপি খাইয়েছেন, বা বাঁধাকপি খাইলে ফিটটা কি ঠিক লাগে নাকি ফিটটা একটু কম লাগে?
বাঁধাকপিটা আসলে সচরাচর সবাই খাওয়ায় না, আমি খাওয়াচ্ছি, আমি ট্রাই করতেছিলাম যে বাঁধাকপি খাওয়ালে ফিডের চাহিদাটা কমে কিনা। ফিডের চাহিদাটা কমানোর জন্য বাঁধাকপিটা খাওয়ানো। আমি পার ডে 2 থেকে 3টা বাঁধাকপি খাওয়াতাম 900 মুরগিকে। তো এবারে এই খাওয়ানো কমে আমার মুরগির খাবারের চাহিদাটা একটু হলেও আমার সাশ্রয় হয়েছে। এতে আমার এভারেজ মিনিমাম 1 থেকে 2 বস্তা খাবার কম লাগতেছে,
2 বস্তা খাবার কিন্তু আমরা প্রায় 3000 বা 6000 টাকা সেভ করতে পারতেছি, এটা কিন্তু বহুত কিছু।
6000 টাকা।
আর বাঁধাকপি তো মূলত 12 থেকে 15 টাকার ভিতরে আমরা পাচ্ছি।
15 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো এখন এটা আমরা যদি পালি 900 1000 আমরা পালি, কত টাকা ইনভেস্ট লাগবে? এটা খাবার খেয়েছে কত বছর কতটুকু?
আমার এই পর্যন্ত 0 থেকে আজকে 64 দিন পর্যন্ত আমার 38 বস্তা খাবার গেছে। তো অন্যান্য নর্মাল খামারি যারা, তাদের আরও 1 বস্তা বেশি, 1-2 বস্তা বেশি লাগতে পারে, আমার 1 বস্তা কম লাগছে।
আচ্ছা
তো নর্মালি এই 1000 মুরগি পালন করলে প্রায় 1,90,000 মতো লাগতে পারে, 80 থেকে 90
আচ্ছা, বর্তমান খাদ্যের দাম অনুযায়ী এবং আমাদের কত 1,80,000 থেকে 1,90,000 টাকা যদি আমাদের অ্যামাউন্ট থাকে বিনিয়োগ করতে পারি, তাহলে আমরা 1000 ব্রাউন কক লালন পালন করতে পারবো।
লাগতে পারে, লালন পালন করতে পারবো,
এখন বাজারটা যদি ভালো থাকে আমরা 40 থেকে 45 হাজার টাকা।
লাভবান হতে পারবো। সোনালির চেয়ে অনেক ভালো, মাংসটাও আমি খেয়ে দেখেছি, মাংসটাও অনেক সুস্বাদু, কিন্তু মুরগিটার গ্রোথটাও সোনালির চেয়ে খুব ভালো গ্রোথ আসে।
আচ্ছা, কত? আচ্ছা
আমরা যদি 70 দিন পালি, সোনালির চেয়ে এটার 200 গ্রাম ওজন বেশি আসবে ইনশাল্লাহ। কিন্তু খাবারের পরিমাণও অনেক কম লাগবে।
আচ্ছা,
সোনালিতে যদি 50 বস্তা খাবার লাগে, এটাতে 40 বস্তা খাবার লাগবে।
হ্যাঁ, তো এখন সবার জন্য মেসেজ, আপনারা দেখুন এটা কিন্তু একটা গোয়ালঘর ছিল। আপনারা যারা পারেন না আসলে সোর্স আপনারা খোঁজেন, ইনকাম কীভাবে করবেন সোর্স খোঁজেন। একটা পরিত্যক্ত গরুর খামারের উনি 1000 মুরগি লালন পালন, 900 মুরগি লালন পালন করেছেন। আপনারাও চাইলে স্বাবলম্বী হতে পারবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।